দুঃখজনক হলো যে bangladesh এ আওয়ামী আমলে যখন হিন্দুদের উপরে কোনো ঘটনা ঘটে, হিন্দু কাউকে মেরে ফেলা হয়, কারো সম্পত্তি দখল করা হয় অথবা বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়, এটা নিয়ে তেমন কোনো হইচই হয় না। এটা নিয়ে হিন্দু সম্প্রদায় বড় বড় সমাবেশ করেন না, তারা প্রেস ব্রিফিং করেন না, তারা শাহবাগে এসে দিনের পর দিন রাতের পর রাত তারা প্রতিবাদ করেন না, তারা প্রেস ব্রিফিং করে করে এটা বলেন না, যেটা বিএনপি জামাত ক্ষমতায় থাকলে তারা করেন এই পলিটিক্সটা। তাহলে bangladesh এ এই যে সংখ্যালঘুর রাজনীতিটার মধ্যে একটা মতলববাজি সাম্প্রদায়িকতা আছে। বিষয়টা হচ্ছে যে ঘটনাগুলো ঘটতেছে এটার লার্জ অংশ হচ্ছে এই সকল হিন্দু ব্যক্তিরা আওয়ামী লীগের রাজনীতির সাথে ইনভলভ ছিলেন। তারা গত 16 বছর থেকে আওয়ামী গুন্ডামি, পান্ডামি, মানে পরে নির্যাতন করা, মানুষের উপরে গুম, খুন, অপদস্থ করা, চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, সব কিছুর সাথে জড়িত ছিল। তাহলে ওই লোকটা মাইর খাওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ ছিল, মাইর খাওয়ার পরে সে হিন্দু হয়ে গেছে। মানে এটা কি ধরনের মতলববাজি আপনাদের? অতএব আমি হিন্দু সম্প্রদায়ের যারা বিবেকবান মানুষ আছে।